আপনি কি ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে চান? আপনি কি আপনার ব্যবসা পরিচিত বাড়ানোর জন্য ই-কমার্স ওয়েবসাইট তৈরি করবেন? তাহলে এই ভিডিওটা দেখুন, আপনাদের খুব কাজে লাগবে। আর সাথে আছে আমি abdud wahid khan. তো আপনি যদি এই ওয়েবসাইট তৈরি করার সময় সাবস্ক্রিপশন করেন, সেক্ষেত্রে অবশ্যই আমার এই প্রোমো কোডটা ব্যবহার করবেন ইউজার। তো এই প্রোমো কোডটা ব্যবহার করলে কী হবে, আপনার 10% ডিসকাউন্ট পাবেন, এটার সুবিধা। তো দেখুন এই ওয়েবসাইটটা কিভাবে তৈরি করবেন সে জিনিসটা আমি আপনাদের দেখাবো। তো প্রথমত আপনাকে যেতে হবে প্লে স্টোরে, দেখবেন সব কিছু রিভিউ দেখবেন এই ওয়েবসাইটটার, এবং দেখতে পাচ্ছেন এটা zatiq easy e-commerce builder. এটা শুধু ব্যবসায়ীদের জন্য, যারা ই-কমার্স সাইট তৈরি করবেন বা অনেক পণ্য সম্পর্কে অর্ডার করবে, যে পণ্য সব কিছু বিজ্ঞপ্তি দিবেন। তো আমি সরাসরি ওয়েবসাইটটা প্লে স্টোর থেকে ইনস্টল করলাম। এটা তো আপনি প্লে স্টোরের অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। তো আমি সরাসরি প্লে স্টোর থেকে ইনস্টল করে অ্যাপসের মাধ্যমে গেলাম। এখানে আপনি দুভাবে অ্যাকাউন্ট খুলতে পারবেন, একটা ইমেলের মাধ্যমে আর একটা ফোনের মাধ্যমে। তো আমি আপনাদের ফোনের মাধ্যমে খুলে দেখাচ্ছি। এখানে আপনার মোবাইল নাম্বারটা উঠাবেন। আমি প্রয়োজনের ক্ষেত্রে এটা হাইড করে রাখবো। আপনি যখনই এখানে আপনার মোবাইল নাম্বার উঠে কন্টিনিউ দিবেন, তখন ভেরিফাই ওটিপি চাবে আপনার কাছ থেকে, এবং কিছুক্ষণ একটু অপেক্ষা করবেন। দেখবেন আপনার এই নাম্বারে বা ইমেল দিলে ইমেলে ফোন যে ভেরিফাই কোডটা আসবে, ওটিপি কোডটা আসবে, সেই ওটিপি কোডটা এখানে বসাবেন। দেখবেন এই যে আমাদের এখানে এই দেখতে পাচ্ছেন, আমি কপি করে এখানে বসাবো এবং বসিয়ে এই zatiq Easy অ্যাপসটা খুলবো। এটা আপনার যারা ব্যবসায়ীর জন্য করবেন, ই-কমার্স পরিধির জন্য, তারা দেখতে পাচ্ছেন are you ওনার, আপনি কি ব্যবসা করতে মানে ওনার, যেটা তার শপকিপার 10 সেকেন্ডের মধ্যে আপনার দোকানের নাম সহ একটা ওয়েবসাইট তৈরি করবেন। স্টার্টে ক্লিক করলাম, এখানে আপনার দোকানের নাম লিখবেন, যেমন আপনি কোন দোকান করেন বা সেই দোকানের নামটা এখানে লিখবেন, খান স্টোর। দেখেন আমি একটা লিখে দিচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে। তো কিভাবে আপনি এই ওয়েবসাইটটা তৈরি করবেন আপনার দোকানের নামে। তো দেখতে পাচ্ছেন খান স্টোর। এখন আপনার একটা বিজনেস নাম্বার দিতে হবে। তো দেখতে পাচ্ছেন যেটা আপনার দোকানে সচরাচর আপনি ব্যবহার করে আপনাকে পাওয়া যাবে। এরপর আপনি দিতে হবে আপনার স্টেট, আপনি থাকেন কোথায়, আপনার কান্ট্রি দিতে হবে বাংলাদেশ। আপনি যেই রাষ্ট্রে ব্যবসা করবেন, ই-কমার্স ওয়েবসাইট তৈরি করবেন, সেই রাষ্ট্রের ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন আপনার ক্যাটাগরি কেও হবে বিজনেস। আপনি এখানে দেখতে পাবেন বহুত পদের ক্যাটাগরি আছে বা আদার্স আছে, আপনার না থাকলে সেটাও সিলেক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের দেখাচ্ছে এখানে আপনি অনেক কিছু সিলেক্ট করতে পারেন। ইলেকট্রনিক গেটস দেখতে পাচ্ছেন, হোম, বুক, আমি একটা সিলেক্ট করে দিলাম। এরপর আপনার বিজনেস অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন। লেখার পর জাস্ট কন্টিনিউ, 10 সেকেন্ডের মধ্যে আপনার দোকানের নামে একটা অ্যাড্রেস তৈরি হয়ে যাবে, ব্ল্যাঙ্ক অ্যাড্রেস। তো দেখতে পাচ্ছেন আমি এখানে গেছি, are you tutorial প্রায় 2 দিন লিখতে হবে, এটা সাবস্ক্রিপশন দেখতে পাচ্ছেন খান স্টোর, আপনার দোকান নামে একটা ওয়েবসাইট তৈরি হয়ে গেছে, ওয়েবসাইট লিঙ্ক আপনি খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রিপশন করলে আপনি অনেক কিছু সুবিধা পাবেন, সেটা আমি আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন ডোমেইন লিখতে পারবেন, ওয়েবসাইটে ভিজিট করলে সবাই আপনার পণ্য সম্পর্কে দেখতে পারবে। এখানে আপনার পণ্য যোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন উপরে ছবিতে আপনার ড্যাশবোর্ডে কয়জন ভিউ হয়েছে আপনার ওয়েবসাইটে সেটা দেখতে পারবেন। এখানে অর্ডার, তো সব কিছু আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে সেট করে দিতে পারবেন। তো শেয়ার করে আপনি এই লিঙ্কটা আরেকজনকে শেয়ার করতে পারবেন। তো কিভাবে সাবস্ক্রিপশন করবেন সে জিনিসটা আমি আপনাদের একটু দেখাই। যে প্রিমিয়াম দেখুন 500 টাকা, ইয়ারলি 5000। তো আপনি যদি এটা সাবস্ক্রিপশন করেন সেক্ষেত্রে আপনার একটা অনেক কায়দা আছে, প্রোমো কোড আছে, সেটা ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন মাই প্রোফাইল, এগুলো কমপ্লিট করবেন, আপনার নাম সব কিছু এগুলো যে আছে। তো আমি আপনাদের সাবস্ক্রিপশনটা একটু দেখাই ভালোভাবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রিমিয়াম 500 টাকা, এই দেখতে পাচ্ছেন। যদি আপনি সাবস্ক্রিপশন করেন সেক্ষেত্রে আপনাকে আনলিমিটেড প্রোডাক্টস অ্যাড করতে পারবেন এবং অর্ডার দিতে পারবে কাস্টমাররা আপনার ওয়েবসাইটে ঢুকে। ওয়েবসাইট লিঙ্ক ডোমেইন তৈরি করতে পারবেন, এবার আনলিমিটেড অর্ডার রিসিভ প্রসেসিং করতে পারবেন, থিম কাস্টমাইজেশন করতে পারবেন, কাস্টমার লিস্ট দেখতে পারবেন, অ্যালার্টস দিতে পারবেন, ড্যাশবোর্ড, রিপোর্ট, এগুলো আপনার সব কিছু পাবেন যদি আপনার সাবস্ক্রিপশন করেন, অনেক সুবিধা আছে। তো ভিউয়ার্স, এগুলো বর্তমানে এই অ্যাপসটা, এই ওয়েবসাইটটা খুব জনপ্রিয়। তো আপনি যখনই এই কন্টিনিউ দিবেন সাবস্ক্রিপশনে গিয়ে মান্থলি বা ইয়ারলি, তখন আপনাদের অ্যাপ্লাই প্রোমো কোড একটা লাগবে। দেখতে পাচ্ছেন এই প্রোমো কোডটা ব্যবহার করলে আপনার কি হবে, আপনি 10% Discount পাবেন। সেক্ষেত্রে আপনার অনেক উপকার হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রোমো কোডটা ব্যবহার করবেন ইউজার USER, শুধু এতটুকুই লিখে আপনি অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করা থাকবে, আপনি যেটা টাকা আছে সেটা ক্লিক করবেন, বিকাশ অথবা নগদ। তো 10% Discount পাবেন। এরপর আপনাকে এই নিচে ধাপে যেতে হবে এবং অ্যাপ্লাই করতে হবে, তখনই আপনি এটা পেমেন্ট করলেই এটা সাবস্ক্রিপশন পেয়ে যাবেন। আপনি কিভাবে এই ওয়েবসাইটে আপনি পণ্য সম্পর্কে বিজ্ঞপ্তি দিবেন, অ্যাড করবেন এবং এর মূল্য কত এবং ডেলিভারি চার্জ কত সব কিছু যোগ করবেন সে সম্পর্কে একটা ফুল ভিডিও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।